এমন কোন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের বাসায় মুরগের বারবিকিউ হচ্ছে। রেসিপিটা দেখেন কীভাবে সুন্দর করে আমাদের এই মুরগির বারবিকিউ হচ্ছে। এই প্রথম আমাদের শিক কাবাব নাকি, এটাকে শিক কাবাব বলা হয়। কাবাব বানানো হচ্ছে। এর প্রধান উদ্যোক্তা আমার মেয়ের জামাই আশিকুর রহমান নয়ন সাহেব, আর যোগান দিয়েছেন আমার মেয়ে বড় ইতিমণি উম্মে হাবিবা ইতিমণি, তাইফামণি, সোমায়ামণি, এরপরে আমার বড় মেয়ে আনিকাতুল জান্নাত। সহযোগিতা ছিলেন আমার সহধর্মিনী খালেদা বেগম। আর আশেপাশে নাতনিগুলো ছটফট করছে। এই আবরি, তারপরে আছে এই যে আরবি আছে, খুব মজা করছে। আরাফাত রহমান, আলবি, সাহেবা বিনতে আলবি। ধন্যবাদ। আমরা আজকে মজা করে খাবো। যারা ভিডিওটা দেখছেন এবং ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন এসেছেন তারা ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।